হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, নিশ্চয়ই গুরু এবং গোবিন্দের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী বৃহস্পতিবার অর্থাৎ 8ই মে 24শে বৈশাখ মোহিনী একাদশী। 8ই মে বৃহস্পতিবার অর্থাৎ 24শে বৈশাখ মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী কোন পুরাণে রয়েছে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কি, আর কেনই বা রামচন্দ্র এই একাদশী পালন করেছিলেন? দেখুন, ভগবান রামচন্দ্র এ পর্যন্ত এই একাদশী পালন করেছিলেন এবং এই একাদশী পালন করলে কি ফল লাভ হয় এবং ব্রত মাহাত্ম্য কি রয়েছে, শ্রবণ করলেই বা কি ফল লাভ হয়। একবার যুধিষ্ঠির মহারাজ বলছেন, প্রভু, বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, বিধি কি, ফল কি, কেনই বা এই একাদশী ব্রত পালন করতে হয়? উত্তরে কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, তুমি উত্তম প্রশ্ন করেছ। এরকমই প্রশ্ন, এমনই প্রশ্ন রামচন্দ্র করেছিলেন বশিষ্ঠ মুনিকে। রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে এই প্রশ্ন করেছিলেন। কি করেছিলেন না, তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি আপনার কাছে এসেছি। রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে বলছেন, আমি আপনার কাছে এসেছি কারণ কি জানেন? কারণ আমি সীতা বিরহজনিত কারণে দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি। কৃপা করে এই যন্ত্রণার কোনো মুক্তির উপায় আমাকে বলে দিন। দেখুন, ভগবান রামচন্দ্র সীতার বিরহজনিত কারণে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। কৃপা করে সেই দুঃখ যন্ত্রণা কিভাবে লাঘব হবে সেই উত্তর খুঁজতে এসেছেন বশিষ্ঠ মুনির কাছে। উত্তরে বশিষ্ঠ মুনি বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। তোমার নাম গ্রহণ করলেই মানুষের পবিত্র লাভ হয়, মঙ্গল লাভ হয়। তুমি কিনা লোকের মঙ্গলের জন্য ব্রতের কথা জিজ্ঞাসা করছো? বশিষ্ঠ মুনি বলছে, আমি জানি এই ব্রত তোমার জন্য তুমি জিজ্ঞাসা করছো না, তুমি জিজ্ঞাসা করছো মানুষের কিভাবে মঙ্গল হয় সেই জন্য। সত্য তো তাই। ভগবানের কি কোনো ব্রত বার করার প্রয়োজন আছে? তিনি তো ভগবান, তার বার ব্রত করার কি প্রয়োজন? বার ব্রত যা হোক না কেন সবই কেবলমাত্র কলিহত জীবের এই জড়জগতের মানুষের জন্য। কারণ আমরা মানুষ মানব বলে এসেছি, তাই আমরা মানুষ।
তাই তিনি পালন করে আমাদেরকে শিক্ষা দিলেন। তিনি কি না, ভগবান যেহেতু এই ব্রত পালন করেছেন, তাহলে আমরা মানবরা, মানুষরা এই ব্রত কেন পালন করব না, তাই না? এই প্রশ্ন আসে। তিনি পালন করতে পারলেন, কিন্তু আমরা ভাবছি আমরা কেন একাদশী ব্রত পালন করব, তাই না? তিনি পালন করে আমাদের শিক্ষা দিলেন, জগৎবাসীকে শিক্ষা দিলেন, আমিও করছি, আমি ভগবান বলে কোনো লাট সাহেব নয়, আমিও করছি, তোমরাও পালন করো। হরি বল। দেখুন, আমিও পালন করছি, তোমরাও পালন করো। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত রকম পাপ দুঃখ মহজাল অচিরেই নষ্ট হয়। সমস্ত রকম পাপ দুঃখ। আসলে আমরা ত্রিতাপ জ্বালায় জর্জরিত। কি সেই ত্রিতাপ জ্বালা? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক। এই তিন জ্বালায় আমরা জর্জরিত। কেউ বলতে পারবেন আমরা প্রত্যেকেই সুখে রয়েছি, শান্তিতে রয়েছি? না, কোনো না কোনো অসুবিধা, কোনো না কোনো সমস্যা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আমার মধ্যে যে সমস্যা রয়েছে আপনার মধ্যে হয়তো নেই, বা আপনার মধ্যে যে সমস্যা রয়েছে আমার মধ্যে হয়তো সেই সমস্যা নেই। প্রত্যেকে আমরা ত্রিতাপ জ্বালায় জর্জরিত। এই দুঃখ মহাজাল অচিরেই নষ্ট হয় শুধুমাত্র মোহিনী একাদশী ব্রত একাগ্র চিত্রে পালন করলে। শুধু তাই নয়, একাগ্র চিত্রে যদি তুমি এই মহিমা, এই ব্রতের মহিমা শ্রবণ করো, শ্রবণ মাত্রেই তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। হরি বল। শ্রবণ মাত্র তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। কত বড় ডিসকাউন্ট, তার উপর বৈশাখ মাস চলছে। কি এই মাহাত্ম্য রয়েছে না, পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। বংশজাত ধৃতিমান নামে সেখানে এক রাজা রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণ কর্মা এবং সুসমৃদ্ধিশালী রাজা। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, মন্দির, গৃহ তিনি নির্মাণ করে দিতেন, কারণ তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ, তাই না? আসলে আমরা অনেকেই দেখি যারা হয়তো কৃষ্ণ ভক্ত নয়, বিষ্ণু ভক্ত নয়, তারা স্কুল, কলেজ, বিদ্যালয়, বই, খাতা, পেন ইত্যাদি ইত্যাদি তারা দান করে থাকেন। এটাও এক রকমের সেবা। শুধু যে তিলক করলে, গলায় মালা নিলে কৃষ্ণ ভক্ত হয়, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। তিলক একটি সেবার অঙ্গ, মালা অঙ্গ। তিলক না নিয়েও ভগবানের সেবা করা যায়, শুধুমাত্র একাগ্র চিত্রে।
রামকৃষ্ণ পরমহংসদেব তিনি কিন্তু মন্ত্র জানতেন না, তিনি শুধুমাত্র ভক্তিতেই মায়ের পুজো করতেন। তাই মন্ত্রটা জানার থেকে ভক্তিটা আপনাকে অর্পণ করতে হবে ভগবানের কাছে, তাই না? তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন, তিনি এই সমস্ত কিছু করতেন, কিন্তু অনেকেই কৃষ্ণ ভক্ত নয়, তবুও অনেক কিছু সমাজের কল্যাণমূলক কাজে তারা যুক্ত থাকেন। এটাও এক প্রকারের সেবা, এটা হচ্ছে আমার বলার অর্থ। তার পাঁচজন পুত্র ছিল। তারা পাঁচজন পুত্রের মধ্যে ধৃষ্টবুদ্ধি নামে তার পুত্র খুব বদমাশ ছিলেন, কোনো আচার নিয়ম তিনি মানতেন না। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি, এই হলো পাঁচজন পুত্র। পাঁচজন পুত্রের মধ্যে ধৃষ্টবুদ্ধি তিনি পরশ্রী আসক্ত ছিলেন, বেশ্যাসক্ত ছিলেন, লম্পট, দুশ্চরিত্রা, দ্রুতক্রীড়া, মদ মাংসতে আসক্ত ছিলেন। তিনি দেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণবদের কাদেরও সম্মান তিনি করতেন না। কোনো সুরাপান করতেন, অভক্ষ ভক্ষণ করতেন, সমস্ত রকমের অকল্যাণমূলক কাজে তিনি জড়িত থাকতেন। এমনই একসময় পিতা ধনপাল তিনি দেখলেন যে ভরা বাজারের মাঝে তার পুত্র এক বেশ্যার গলায় হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমনই অপকর্ম কার না পিতা সহ্য করে বলুন? সহ্য করতে পারে? কখনোই পারে না। তিনি কি করলেন? সঙ্গে সঙ্গে রেগে গেলেন, ক্রুদ্ধ হলেন এবং সেই পুত্রকে, ধৃষ্টবুদ্ধিকে বাড়ি থেকে বের করে দিলেন। ধৃষ্টবুদ্ধিকে বাড়ি থেকে বের করে দিলেন। বের করে দিবে, এমনই সন্তান যার হয়, সেই পিতা কতটা দুঃখী, কতটা দুঃখ পেলে এমনই সন্তানের উপর আঘাত আনে, তাই না? হরি বল। তিনি কি করলেন না, এইভাবে কিছুদিন চলতে থাকার পর তার অর্থ অভাব দেখা দেয়। তিনি গ্রামে নগরে চুরি করতে লাগলেন, চুরি করতে লাগলেন। কয়েকবার রাজার হাতে তিনি ধরাও পড়লেন, চোরের 7 দিন, গৃহস্থের একদিন। কয়েকবার তিনি রাজার হাতে ধরাও পড়লেন, মারও খেলেন, কিন্তু পিতার কথা ভেবে তাকে প্রহরীরা ছেড়ে দিতেন। কিন্তু বারবার তো এইভাবে হয় না। তিনি আবারও ধরা পড়লেন এবং তার কারাগারে তারা তাকে বন্দি করল। কারাভোগ করার পর ছাড়া যখন পেল, কোনো আত্মীয় স্বজন, পরিবার তাকে কেউ মেনে নিল না। তিনি কি করলেন না, বনে চলে গেলেন। সেখানে গিয়ে পশু পাখি হত্যা করে, বধ করে তাদের মাংস খেত এবং দুঃখময় জীবনযাপন করতে লাগলেন। এমনই দুষ্কর্ম করলে, এমনই অপরাধমূলক কাজ করলে কখনো কেউ সুখী হতে পারে না।
তাই অন্যকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে নিজে কখনো সুখী হওয়া যায় না। অন্যকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কখনোই নিজে সুখী হতে পারে না বা হওয়াও যায় না। এমনই বৈশাখ মাসে তিনি কোনো একটু সুকৃতির ফলে কৌণ্ডিন্য মুনির আশ্রমে তিনি উপস্থিত হলেন। বনে ঘুরতে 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 কোনো একটু সুকৃতি ছিল আগের পূর্ণ জন্মের, তিনি কি করলেন না, কৌণ্ডিন্য মুনির, তিনি জানতেন না এটা কোন মুনির আশ্রম, পরে জানলেন এটা কৌণ্ডিন্য মুনির আশ্রম। তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। আশ্রমের চারিদিকে তিনি ঘুরে বেড়ালেন। শোককুল ধৃষ্টবুদ্ধিকে দেখে কৌণ্ডিন্য মুনি ডাকলেন, শোনো। সেই সময় কৌণ্ডিন্য মুনি গঙ্গা স্নান করে, সেটি ছিল বৈশাখ মাস, তিনি গঙ্গা স্নান করে আশ্রমে তখন আসছিলেন। এই কথাবার্তা বলার সময় ধৃষ্ট বুদ্ধির সঙ্গে কৌণ্ডিন্য মুনির বাক্য বিনিময় হওয়ার পরে সময় এক বিন্দু জল কৌণ্ডিন্য মুনির বস্ত্র থেকে তার গায়ে পড়ল। দেখুন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ। লব মাত্র একটুকু যদি পূর্ণ থাকে, সুকৃত থাকে, তার উদয় হলো। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরে গেল। হঠাৎ তিনি শুভ বুদ্ধি উদয় হলো। দেখুন, এক ফোঁটা জল। তাহলে আমরা যারা বৈশাখ মাস এখনো রয়েছে, যারা প্রতিদিন বৃন্দা দেবীকে জল অর্পণ করেন, খুব সুন্দর। যদি কেউ নাও করে থাকেন, অন্ততপক্ষে শেষের 7 দিন, আমার আগের ভিডিওতে রয়েছে, শেষের 7 দিন মাত্র সেবা করে বৈশাখ মাসে বৃন্দা দেবীকে কি না ফল তিনি পেয়েছেন, সাধু সঙ্গ করে কি না ফল পেয়েছে। তাই এখনও বৈশাখ মাস কয়েকদিন রয়েছে, অন্ততপক্ষে সাধু সঙ্গ, সাধু সেবা, প্রসাদ পাওয়া, গীতা ভাগবতম দান করা, এবং গীতা পাঠ, ভাগবত পাঠ অনুষ্ঠানে যাওয়া, এবং যদি সম্ভব হয় নিজে বাড়িতে একটু সময় দিয়ে যদি এই গ্রন্থগুলো একটু পড়া যায়, খুব খুব উপকার, খুব উপকার। কারণ মহা মহা বৈশাখ মাস, কারণ এই মাস চলে গেলে আবার এক বছর পরে আসবো, কে জানে এক বছর আমরা বেঁচে থাকতে পারবো কি পারবো না, পরের বছর আমরা ছবি হয়ে যাব না, তার কি প্রমাণ আছে? তাই যতক্ষণ আমরা রয়েছি আমরা হেলায় হারিয়ে দেব না। যতদিন যতটুকু টাইম রয়েছে আমরা একটু সাধু সঙ্গ করব, বৃন্দা দেবীকে জল অর্পণ করব, প্রসাদ পাব, প্রসাদ সেবা করব, এবং সেই সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় গীতা কোনো বৈষ্ণবকে, শুদ্ধ বৈষ্ণবকে, শুদ্ধ ব্রাহ্মণকে গীতা দান করলেন, একটু ভাগবত দান করলেন, দানের বিশাল ফল রয়েছে। 10 জন 20 জনকে একটু অন্নপ্রসাদ দান করলেন, বৈশাখ মাসে, মহাবৈশাখ মাস যেহেতু ডিসকাউন্ট দিয়ে থাকেন ওই বৈশাখ মাসে, আমার আগের ভিডিওতে রয়েছে, দেখতে হবে দেখলে। তাই একটুকু বস্ত্রের জল যখনই তার গায়ে পড়ল, তার সমস্ত পাপও দূরে গেল এবং শুভ বুদ্ধির উদয় হলো। সেই ব্রতের প্রভাবে শুভবুদ্ধির উদয় হওয়ার ফলে কৃতাঞ্জলিপূর্বক ঋষিকে প্রার্থনা করছে, আমি দুঃখ যন্ত্রণায় জ্বালায় ছটফট করছি, মুক্তি লাভের উপায় আমাকে বলে দিন। বলছেন ধৃষ্টবুদ্ধি, মুক্তি লাভের উপায় আমাকে বলে দিন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী নামে যে এক প্রসিদ্ধ একাদশী রয়েছে, সেই ব্রত তুমি পালন করো। সেই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে যায়। দেখুন হরি বল। এই মোহিনী একাদশী ব্রত করলে পূর্ব জন্মের পাপরাশি পর্যন্ত, পর্বত প্রমাণ যদিও পাপরাশি থাকে, সেটাও পর্যন্ত ক্ষয় হয়ে যায়। তাহলে কত বড় পাওনা শুধুমাত্র একাদশী পালন করলে, মোহিনী একাদশী পালন করলে। শুধু তাই নয়, বশিষ্ঠমুনি, মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য মুনির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করলেন এবং হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল এবং দিব্য দেহ তিনি লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সমস্ত রকম উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে তিনি গমন করলেন। দেখুন, মৃত্যুর পর ধৃষ্টবুদ্ধিকে গরুড় এসে নিয়ে গেল, কারণ তিনি বিষ্ণুলোকে, বৈকুণ্ঠ লোকে তিনি স্থান পেলেন। এমনই পূর্ণ ফল এই মোহিনী একাদশী। শুধু তাই নয়, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর কোনো ব্রত শ্রেষ্ঠ নেই। তাই যজ্ঞ, তীর্থস্থান দর্শন এবং দান যে কোনো পূর্ণ কর্ম করুন না কেন, এই ব্রত শ্রবণ এবং কীর্তন করলে সমস্ত গোদানের ফল লাভ হয়। হরি বল। তাই অনুরোধ, এখনো বৈশাখ মাসের কয়েকটা দিন রয়েছে, অন্ততপক্ষে যদি একটু নিরামিষ সেবা করা যায়, ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দেওয়া যায়, প্রসাদ সেবা করা যায়, গীতা ভাগবত পাঠ, ভাগবত হরিবাসরে অংশগ্রহণ যদি করা যায় খুব ভালো। সেই সঙ্গে সঙ্গে যদি গীতা দান, ভাগবত দান করা যায় খুব ভালো, কারণ মহাবৈশাখ মাস রয়েছে। হরিবল, হরে কৃষ্ণ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনাদের লাইক কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। হরিবল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণময় জীবনযাপন করবেন। হরে কৃষ্ণ, হরিবল।